আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবে। এবং সেই সঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এর আগে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে উনত্রিশটি ভিডিও চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকের তিরিশতম ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্ব এইডস দিবস পালন করা হয় পয়লা ডিসেম্বর। এবছরের থিম হলো let's communities lead. বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালন করা হয় দোসরা ডিসেম্বর। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করা হয় তেসরা ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয় দশই ডিসেম্বর। এবছরের থিম হলো freedom, equality and justice for all. উনিশশো একাত্তর সালে ইন্দোপাক যুদ্ধে ভারতের জয়কে স্মরণীয় করে বিজয় দিবস পালন করা হয় প্রতি বছর ষোলোই ডিসেম্বর। আন্তর্জাতিক পরিযায়ী দিবস পালন করা হয় আঠেরোই ডিসেম্বর। এবছরের থিম হলো অ্যাক্ট টু ডে। বিশ্ব শাড়ি দিবস পালন করা হয় একুশে ডিসেম্বর। গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজের জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয় গণিত দিবস পালন করা হয় বাইশে ডিসেম্বর। তার জন্ম বাইশে ডিসেম্বর আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে ইরেভত, মাদ্রাজ, ভারতে। তার মৃত্যু ছাব্বিশে এপ্রিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তিনি মাত্র বত্রিশ বছর বয়সে চেন্নাই, তামিলনাড়ুতে তিনি মারা গিয়েছিলেন। উনিশশো বাষট্টি সালে রামানুজের পঁচাত্তরতম জন্মদিনে ভারত সরকার একটি স্মারক ডাক টিকিট প্রকাশ করে। উনিশশো সাতাশি সালে স্প্রিঙ্গার নারসা কর্তৃক সম্পাদিত রামানুজের হারানো নোটখাতা প্রয়াত রাজীব গান্ধী, প্রধানমন্ত্রী রাজীব গান্ধী কর্তৃক প্রকাশিত হয়। জাতীয় ভোক্তা দিবস পালন করা হয় চব্বিশে ডিসেম্বর। জম্মু কাশ্মীরের নতুন চিফ চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন অটল দুল্লু। পরের প্রশ্ন দেখে নাও, এখানে একই প্রশ্নই রিপিট হয়েছে। জম্মু কাশ্মীরের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন অটল দুল্লু। মধ্যপ্রদেশের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন বীরা রানা। ভারতের প্রথম মহিলা এইড ডি ক্যাম্প হিসাবে নিযুক্ত হলেন মনীষা পাধি। তিনি ভারতীয় বায়ুসেনার স্কোয়াড্রন লিডার হিসাবে কর্মরত ছিলেন। মিজোরামের গভর্নর হরিবাবু কুম্ভপতির এডিসি হিসাবে নিযুক্ত করা হয়েছে তাকে। প্রসঙ্গত বলে রাখি, এইড ডি ক্যাম্প নিয়োগ করা হয়ে থাকে আর্মি, নৌসেনা ও বায়ুসেনা থেকে।
পরের প্রশ্ন, Indian Council of Forestry Research Education I C F R E এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কাঞ্চন দেবী। Kanchan Devi becomes first woman officer to be appointed as D G of I C F R E. Nineteen ninety one batch Indian Forest Service officers of Madhya Pradesh cadre Kanchan Devi has been appointed as the Director General of the Indian Council of Forestry Research Education. Jammu Kashmir youth voter awareness ambassador হিসাবে নিযুক্ত হলেন সুরেশ রায়না। নাভাল স্টাফের নতুন ভাইস চিফ পদে নিযুক্ত হলেন দীনেশ কে ত্রিপাঠী। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এবং সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি দেখে অবশ্যই লাইক কমেন্ট করবে, কারণ তোমাদের লাইক ও কমেন্ট আমাকে আরও সুন্দরভাবে ভিডিও বানাতে উৎসাহিত করবে।